হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে যে কোনো সাইজের জন্য চুড়ি হাতা কাটিং ও সেলাই দেখাবো। দেখো হাতাটা কত সুন্দর ফিটিংস হয়েছে। তোমাদের যাদের হাতা কাটিং এর সাথে সেলাই একদম পারফেক্ট হচ্ছে না, তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো কাটিংটা আমি পেপারে দেখাচ্ছি, পেপারে দেখলে বুঝতে সুবিধা হবে। এখানে পেপার আমার ডবল ভাঁজে আছে। তো এই ভিডিওটা দেখলে তোমরা যে কোনো সাইজের জন্য হাতাটি বানাতে পারবে, শুধু ভিডিওটা স্কিপ করে দেখবে না। প্রথমে নেব হাতা লম্বার মাপ। কাঁধের জয়েন্ট থেকে হাতার রিস্টের যেখানে কাপড় শেষ হবে, মানে হাতার কাপড়টি শেষ হবে, সেই লম্বার মাপটা মেপে নেবে। আমার আছে কুড়ি ইঞ্চ, তোমাদের উনিশ ইঞ্চি হতে পারে বা আঠেরো ইঞ্চও হতে পারে। তো যেটা আসবে সেটা নিয়ে নেবে এখানে। এরপরে দেখো কুড়ি ইঞ্চের নিচে দুই ইঞ্চ এক্সট্রা মার্জিন আছে পেপারে, তো আমি এটা টোটাল মার্জিন হিসাবে নিয়ে নিলাম। তোমরা এক ইঞ্চও মার্জিন নিতে পারো এখানে। তো আমি টোটাল দুই ইঞ্চ নিয়ে নিয়েছি। তো এটা যেহেতু ফুল হাতা একদমই, তার জন্য আমাদের চার ইঞ্চ ডাউন করতে হবে আরমোলের সাইড থেকে। তো চার ইঞ্চ নিয়ে লাইনটিকে প্রথমে সোজা করে নেব। এরপরে উপর থেকে গ্লাস হাতার লম্বার মাপটা এখানে প্রথম নিয়ে নেব। গ্লাস হাতা কোনখানে, এই যে কোণের ঠিক উপরের রাউন্ডটিকে গ্লাস হাতা বলা হয়। তো এখানে আসছে আমার দশ ইঞ্চ। এরপরে তোমরা থ্রি কোয়ার্টার হাতারও লেন্থ এখানে নিতে পারো। এর নিচে এই যে কুড়ি ইঞ্চটা আছে, এটা হচ্ছে হাতার রিস্টের লম্বার মাপ। তো এই লাইন দুটিকে সোজা করে নিচ্ছি। এরপরে তোমরা যে সাইজের বডির হাতা কাটিং করছো তার চার ভাগের এক ভাগ নেবে। তো আমার বডির মাপ আছে ছত্রিশ ইঞ্চ, ছত্রিশের চার ভাগের এক ভাগ এখান থেকে ঠিক নিচের লাইনে কোনা করে মিলাবো নাইন ইঞ্চ। তো চার ভাগের এক ভাগ আসে নাইন ইঞ্চ, আর এক্সট্রা মার্জিন দেড় ইঞ্চ নিলাম। এরপরে দেখো এই কোণ থেকে নেব দুই ইঞ্চ, নিয়ে এই দুটি পয়েন্টকে এইভাবে হাতার শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিলাম, আর এই যে এক্সট্রা মার্জিনের সাথেও মিলিয়ে নেব। তাহলে আরমোলের শেপটা এখানে চলে এলো। এরপরে গ্লাস হাতার যে লম্বাটা ছিল সেখানে গ্লাস হাতার মুহুরিটা মেপে নেব। এখানে আমার গ্লাস হাতার মুহুরি আছে এগারো ইঞ্চ, তার হাফ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চ, সাথে এক্সট্রা দেড় ইঞ্চ মার্জিন। তো এটা হচ্ছে হাতের রিস্টের লেন্থ। এখানে রিস্টের রাউন্ডটা মেপে নেবে, আমার এইট ইঞ্চ আছে, হাফ নিলাম চার ইঞ্চ এবং সাথে দেড় ইঞ্চ এক্সট্রা মার্জিন। এরপরে এই দুটি লাইনকে মিলিয়ে দেবো। এখানে দেখো আমি এল শেপ স্কেল দিয়ে দাগগুলিকে মেলাচ্ছি। তোমাদের কাছে এই এল শেপ স্কেলটা থাকলে না, উপরের দাগের মাপ এবং নিচের দাগের মাপ বের করে জাস্ট লাইনগুলিকে মিলিয়ে দিলেই হাতার মাপ বেরিয়ে যাবে। এরপরে আমাদের সামনের হাতার জন্য শেপ দিতে হবে, তার জন্য হাফ ইঞ্চ কমিয়ে এইভাবে সামনের হাতার শেপটি দিয়ে নেব। নিচের যে এক্সট্রা মার্জিনটি আছে এই মার্জিনটিকে উপরের দিকে ভাঁজ করে হাতার পাটটি দাগ অনুযায়ী আগে কেটে নেব। উপরে যে ব্যাক পার্টের মাপ আছে সেখান থেকে হাতার পাটটি আমি দেখো কাটিং করছি।
এরপরে পেপারটিকে খুলে নিয়ে সামনের হাতার যে শেপটি দেওয়া হয়েছে এটিকে কাটিং করে নেব। আর এইটি কাটিং করার পরে অবশ্যই কিন্তু সামনে পিছনে চিহ্ন করে রাখবে। তো এই সাইডটা হচ্ছে সামনের পার্ট, সামনের দিকে জয়েন্ট হবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। তো নিচের দিকে পেপার বেশি থাকায় আমি দুই ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছিলাম, তার জন্য দেখো কর্নারটা আমার অনেকটা বেশি হয়েছে। তো পেপারে আমি হাফ ইঞ্চ এখানে কেটে দেবো। এক ইঞ্চ যখন তোমরা এক্সট্রা মার্জিন নেবে না তখন এতটা বেশি হবে না, এটা বেশি থাকলে কিন্তু কাপড়ে কাটতে সমস্যা হবে, তার জন্য হাফ ইঞ্চ কমিয়ে এক্সট্রা মার্জিনটি আমি কেটে নিচ্ছি। এরপরে এই পেপারটিকে কাপড়ে কিভাবে কাটিং করতে হয় সেটি শিখবো। তার জন্য দেখো এখানে আমি এক মিটার কাপড় নিয়েছি। তো বন্ধুরা এই কাপড়টা আমার ডবল ভাঁজে আছে, কাপড়ের এটা হচ্ছে লম্বার দিক। তো লম্বায় কাপড়টা পুরোপুরি এক মিটার আছে, এখানে দেখো উনচল্লিশ পয়েন্ট হাফ আছে। তো উল্টো সাইড করলে কিন্তু এটা এক মিটারে আসবে। আর সাইডে মানে চওড়ার দিকটাতে আমার এখানে বাইশ ইঞ্চ, মানে ডবলে চুয়াল্লিশ ইঞ্চ আছে। তোমাদের এখানে চল্লিশ ইঞ্চ আসতে পারে, সমস্যা নেই, আমার কাপড়ের আড়ের যে গজটা বেশি আছে। এরপরে কাটিং এর জন্য কাপড়টিকে আমি ভাঁজ করে নিয়েছি, কিন্তু কিভাবে ভাঁজ করেছি সেটা পেপারে দেখে বুঝে নাও। পেপারটায় আমি লিখে রেখেছি একটি সাইডে লম্বার মাপটা এক মিটার এবং আড়ের যে মাপটা ছিল চুয়াল্লিশ ইঞ্চ। তো এইভাবে কণাকণি মিলিয়ে এইভাবে আমরা একটা ভাঁজ দেবো। তো নিচের কানা এইভাবে এক্সট্রা মার্জিন বেরোবে, সাইডেও কিন্তু একটু এক্সট্রা মার্জিন বেরোতে পারে, যদি কাপড় টেরা বেঁকা থাকে সেক্ষেত্রে বেরোবে। এরপরে দেখো উল্টো সাইড দিয়ে আরেকটি ভাঁজ দিলাম, মানে এই যে কাপড়ের ছোট অংশটা কিন্তু সবসময় উপরে আসতে হবে। এইভাবে আমি দেখো ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টিকে। আশা করি বুঝতে পেরেছো। জয়েন্ট সাইডটা আমার দিকে আছে, যেভাবে আমি পেপারটা রেখেছি কাপড়টা সেম এইভাবে আছে, আর কাপড়ের সোজা দিকটা কিন্তু আমি ভিতরের দিকে রেখেছি। তো এইভাবে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এরপরে হাতার পাটটি রাখলাম। তো ব্যাক পার্টটি আমি উপরের দিকে রেখেছি, দেখো একটু ভালো করে বন্ধুরা আমি এটা আড়াআড়ি করে কাপড়টা কাটছি। এইভাবে কাটলে কাপড় কখনো ছোট বড় হবে না, একদম ফিনিশিংটা খুব সুন্দর হবে। দেখো হাতার পাটের মাপ অনুযায়ী চকের দাগ দিয়ে নিচ্ছি। এইভাবে হাতার পাটের দাগ দেওয়ার পরে এই যে মোহরির মাপটা আছে মেপে নেব। তো নিচে যেখানে মিলছে সেখানে পয়েন্ট দিয়ে নেব। এখানে এসে মিলছে সাড়ে পাঁচ ইঞ্চ, এখানে চকের দাগটি সোজা করে নিলাম। তো এক্সট্রা মার্জিন আমি কতটুকু পেলাম, ছয় ইঞ্চ। আর এই পেপারে কিন্তু এক ইঞ্চ এক্সট্রা আগে থেকেই ছিল, তাহলে টোটাল কত হলো আমার সাত ইঞ্চ। তোমাদের এখানে দশ ইঞ্চ আট ইঞ্চ পর্যন্ত এক্সট্রা নিচে আসতে পারে। তো দাগটিকে দেখো সোজা করে মিলিয়ে নিলাম, নিয়ে এই দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। তো আমি এই নিয়মটা যেভাবে দেখালাম তোমাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। মিডল পয়েন্টে ছোট্ট একটি কাট লাগিয়ে হাতার পাটটা এখানে ওপেন করে রাখবো। তো দুটি হাতা এখানে আমার একসাথেই আছে। দেখো পেপারটিকে আবারও এখানে রেখে সামনের হাতার যে শেপটি ছিল এই শেপটি কিন্তু কেটে নেব।
কেটে নিয়ে কাপড়ের ওপরে সুবিধা ক্ষেত্রে এখানে অবশ্যই সামনের পাটের চিহ্ন রাখতে হবে। তো আমি এখানে এফ চিহ্ন দুটি সাইডেই দিয়ে রাখবো। তো এটি হচ্ছে ব্যাক পার্ট। এরপরে কিভাবে সেলাই করতে হয় দেখো, আমি এখানে একটি হাতা নিয়েছি, নিচের যে মুহুরিটি ছিল এখানে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এখানে আমি একটি হাতা রেডি করে দেখাবো, যেভাবে আমি সেলাইটি দেখাবো দ্বিতীয় হাতাও কিন্তু তোমরা সেম ভাবে সেলাইটি করে নেবে। দেখো নিচের হাতাটাও কিন্তু সেম ভাবে আমি কানাটা ডবল ভাঁজে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এরপরে হাতার পাটটি মিডিল পয়েন্ট বরাবর মিলিয়ে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আড়ের কাপড়, ভাঁজ দিতে একটু টেরা বেঁকা হবে, টানাটানি বেশি করবে না, হালকা হাতে এইভাবে সমান করে ভাঁজ দিয়ে নেবে। ভাঁজটা দিয়ে নিলাম। এরপরে নিচের দিক থেকে ওপরের দিকে নেব চার ইঞ্চ। আমার এখানে নিচে সাত ইঞ্চের এক্সট্রা কাপড় বেরিয়েছিল, সেই জন্য চার ইঞ্চ নিয়েছি। তোমাদের যদি ছয় ইঞ্চ পাঁচ ইঞ্চ এসে থাকে তাহলে তিন ইঞ্চ আড়াই ইঞ্চ এইভাবে নেবে। এরপরে হাতা কাটিং এর সময় সাইডে এক্সট্রা মার্জিন রেখেছিলাম দেড় ইঞ্চ, তো দেড় ইঞ্চ মার্জিন এইভাবে দাগ দিয়ে নেব। বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করো আমি কিভাবে দাগটি দিচ্ছি। এক্সট্রা মার্জিন যেটি ছিল সেটি একদম ওপর পর্যন্ত এইভাবে দাগ দিয়ে নিলাম। এরপর একদম নিচে চলে যাব। এখানে এই লাইনটার হাফ নিতে পারো বা সাইডে শুধু হাফ ইঞ্চ সেলাই মার্জিন নিতে পারো। তো আমি সাইড থেকে যা সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চ মার্জিন নিয়ে দাগটি নিচের দিকে সোজা করে নিচ্ছি। যেভাবে চখের দাগটা দিলাম সেই দাগ অনুযায়ী কিন্তু আমরা এখানে সেলাইটি করব। তো হাতার একটি পার্ট আমি বের করে নিয়েছি, নিয়ে যেমন ভাবে চখের দাগ দিয়েছি সেই দাগের ওপর দিয়ে সেলাইটি করে নিচ্ছি। তোমরা কিন্তু এই হাতাটা ব্লাউজে বা কুর্তিতে আরমোলের সাইডটা জয়েন্ট করার পরে ওই ফিটিংসের সেলাইটা দিতে পারো। তো যেহেতু আমি হাতার পার্টটা কাটিং ও সেলাই দেখাচ্ছি, এটা আমাকে দেখাতেই হবে। তো দেখো হাতাটা সোজা করে নিয়েছি। এরপরে এখানে টিপ বোতাম জয়েন্ট করব। তো দেখো দুটি বোতাম উপর নিচ জয়েন্ট করছি, তোমরা চাইলে এখানে হুক হুকের ঘরও জয়েন্ট করতে পারো। এই হাতাটা আমি ব্লাউজের জন্য রেডি করেছি। এখন কিন্তু খুব ট্রেন্ড চলছে সিম্পল শাড়ির সাথে চুড়ি হাতা এমন ব্লাউজ। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আর এই হাতাটা কিন্তু জয়েন্টও সেখানে দেখতে পাবে। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রেডি হওয়ার পরে হাতাটার ডিজাইনটা কিছুটা এমন লাগবে। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thanks for watching, tata.